ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশের এবং বিদেশের ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সে বিষয়টা হলো, আপনারা দেখেছেন ইতিমধ্যেই সাতক্ষীরায় একজন ইসলামিক স্কলারকে নিয়ে যেই ঘটনা ঘটেছে, মানহানিকর ঘটনা ঘটেছে। আমাদের ইসলামিক একজন স্কলার হজরত মাওলানা কবির বিন সামাদ ভাইকে যেভাবে ভরা মজলিসের মধ্যে জনসম্মুখে স্টেজের মধ্যে একজন নাস্তিক, একজন কোলাঙ্গার, বিএনপির বর্তমান চেয়ারম্যান, উনি কিভাবে অপমান করলো আপনারা দেখেছেন। চলুন আমরা একটু ভিডিওটি দেখে আসি।
পরিষদ। আপনারা খুশি কি না? উনি আসার আগেই নাম বলেছিলাম, ঠিক কি না? বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ।
আপনারা তো দেখলেন ভিডিওটি, তো আপনারা দেখলেন। এখন চলুন আমরা একটু দেখে আসি আমাদের ইসলামিক স্কলার মাওলানা কবির বিন সামাদ ভাইকে নিয়ে কোন আলেম কি বলেছে। প্রথমেই আমরা দেখব এই হজরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব কি বলেন। স্ক্রিনে একটু লক্ষ্য করুন।
আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি। আপনি দল করবেন করেন, কোরআনে হাত দিতে যান কোন কারণে? আপনার পেটে বোম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন, আপনার স্বামীও পারবেন। কোরআন মানে কি আমার মনে হয় ওর স্বামী স্ত্রী দুইজনের একজনও বলতে পারবে না কোরআন মানে কি।
আপনারা তো শুনলেন মুফতি আমির হামজা সাহেব কি বলছেন। এবার আসুন আমরা একটু শুনি আমাদের সাতক্ষীরার স্বনামধন্য একজন আলেমে দ্বীন হজরত মাওলানা মনোয়ার হুসাইন মমিন সাহেব কি বলে। স্ক্রিনে একটু লক্ষ্য করুন।
আজকে আপনারা দেখেছেন আমরা সাতক্ষীরার মাটিতে একটা প্রতিবাদ সমাবেশ করেছি, দেখেছেন না আপনারা? আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের মধ্যে এটা জাগরণ হয়ে গিয়েছে। বাংলাদেশের মধ্যে সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি, সাতক্ষীরার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আর সেই সাতক্ষীরার মাটিতে নেককারজনক কাজ ঘটিয়েছে এক ইসলাম বিদ্বেষী কুলাঙ্গার। এই ইসলাম বিদ্বেষী কুলাঙ্গার আমাদের একজন ইসলামী আলোচককে অপমান অপদস্থ করে অকাট্য ভাষায় গালিগালাজ করে তাকে গোটা মিডিয়ার সামনে, গোটা পৃথিবীর সামনে, মানুষের সামনে গালিগালাজ করে অপমান অপদস্থ করেছে।
বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ। একদম বাস্ত করে দেবো সব একদম।
তার প্রতিবাদে বাংলাদেশের সাতক্ষীরা জেলার সমস্ত আলেম ওলামা আজকে এক হয়ে মানববন্ধন করে প্রতিবাদ করে জানিয়ে দিয়েছে।
আপনারা তো দেখলেন এই মনোয়ার হুসাইন মমিন ভাইয়ের ভিডিওটি। এবার আসুন আমরা একটু দেখে আসি কবির বিন সামাদ ভাইকে যে অপমান করা হয়েছে, সেই অপমানের ও সেই অপমানের, লজ্জাজনক অপমানের প্রতিবাদে তীব্র নিন্দা জানাতে গিয়ে আমাদের সাতক্ষীরার সর্বস্তরের ওলামায়ে কেরাম, বিশেষ করে মাজলিসুল মুফাসসিরিনের ওলামায়ে কেরাম তীব্র নিন্দা এবং প্রতিবাদ করেছেন। সেই প্রতিবাদের মিছিলটি একটু দেখে আসি, ভিডিওটি একটু দেখে আসি, স্ক্রিনে লক্ষ্য করুন।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেফতার করা না হয়, 24 ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না। আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ।
আপনারা তো মিছিলটাও দেখলেন, বিভিন্ন ভিডিও দেখলেন, ওলামায়ে কেরামদের মতামত আপনারা শুনলেন। তো এবার আমি আপনাদেরকে কিছু বলতে চাই। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ওয়াজ মাহফিলে দেখা যায় বিভিন্ন অঙ্গ সংগঠনের এই সভাপতি, বিভিন্ন অঙ্গ সংগঠনের চেয়ারম্যান, ওদেরকে নিয়ে এসে বিভিন্ন মাহফিলের সভাপতির আসনে বসিয়ে দেওয়া হয়। আমি আসলে এটার পক্ষে নই, আপনারা এটার পক্ষে কিনা আমি জানি না। আমার মতে আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যারা আছেন, ওনাদেরকে এই সমস্ত সভাপতির চেয়ারে এনে বসিয়ে দেওয়া দরকার। এই সমস্ত নাস্তিকদেরকে আমরা প্রশ্রয় দিয়ে, এই সমস্ত নাস্তিক বেঈমান কুলাঙ্গারদেরকে আমরা চেয়ারে বসিয়ে দিয়ে আমরা নিজেরাই অপমানিত হচ্ছি, লজ্জিত হচ্ছি, এবং এই কারণে ওরা সাহস পায় ওলামায়ে কেরামদেরকে অপমান করার, ওলামায়ে কেরামদেরকে বেইজ্জতি করার। আজকে দেখেন আমাদের সাতক্ষীরা যেই মাহফিলের মধ্যে সভাপতি ছিলেন, ওই এলাকার বিএনপির একজন চেয়ারম্যান, বর্তমান রানিং চেয়ারম্যান। আমি এর তীব্র প্রতিবাদ জানাই যে এই রানিং চেয়ারম্যান এত বড় সাহস কোথায় থেকে পায়? স্বৈরাচার মুক্ত বাংলাদেশের মধ্যে এত বড় সাহস কোথায় থেকে পায়? যারা এখনো পর্যন্ত ক্ষমতায় যায় নাই, তারা এত বড় সাহস কিভাবে পায় একজন ইসলামিক স্কলারকে অপমান করার? তার যোগ্যতাই তো নাই একজন ইসলামিক স্কলারকে অপমান করার। মোহতারাম হাজরিন, বলছিলাম এই জন্য আপনাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আপনারা কখনো বাংলার জমিনে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো আলেম ছাড়া অন্য কোনো জালেমদেরকে আপনারা বাংলাদেশের ওয়াজ মাহফিলের সভাপতির আসনে বসাবেন না। আর বিশেষ করে আমি বিএনপির, আমার বিএনপির আমার স্বনামধন্য ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলতে চাই, আপনাদের এই সমস্ত কিছু কুলাঙ্গারেরা আপনাদের দলের সুনামটাকে এই মানুষের সামনে সুনাম অর্জন করছে না, আরও মানুষের সামনে আপনাদের দলটাকে অপমান করার চেষ্টা করছে। সুতরাং আপনারা অনতিবিলম্বে এই চেয়ারম্যানকে, বিশেষ করে সাতক্ষীরার ভাইদেরকে বলছি, বিএনপির ভাইদেরকে বলছি, আপনারা অনতিবিলম্বে এই চেয়ারম্যানকে দল থেকে বহিষ্কার করার এই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন, নতুবা আপনাদের দলের সুনাম অর্জন হবে না। এর মাধ্যমে, এদের মাধ্যমে আপনাদের দলের সুনাম সুখ্যাতি অর্জন হবে না, এদের মাধ্যমে আপনাদের দলের আরো অপমান হবে, বরং মানুষ আপনাদের দল থেকে আরো দূরে চলে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এই সমস্ত যারা বাংলার জমিনে নাস্তিক বেঈমান, যারা আমাদের উলামায়ে কেরামদেরকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামদেরকে কি করে অপমান করার চেষ্টা করে, এদেরকে বাংলার মানুষ কখনো গ্রহণ করবে না। এদেরকে বয়কট ঘোষণা করতে হবে। আমি আজকে আপনাদের কাছে মতামতটা ছেড়ে দিলাম, আপনারা দয়া করে কমেন্টে জানাবেন এই সমস্ত নাস্তিক বেঈমানদের কি করা উচিত, কি করা উচিত এবং এদের শাস্তি কি হওয়া উচিত। এ বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।